আচ্ছা, কেমন হয় একটা অ্যাপস দিয়ে সুন্দর করে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়? আসসালামু আলাইকুম, হাই গাইস, আমি আছি এমডি মানিক। আশা করতেছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকের এই ভিডিওটা থাম্বনেল দেখে বুঝে গেছেন আশা করি আজকের ভিডিওটা কোন রিলেটিভের। আজকের এই অ্যাপসের মাধ্যমে জানতে পারবেন একটা অ্যাপস দিয়ে সুন্দর করে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, ব্যাকগ্রাউন্ডের মধ্যে আলাদা আলাদা ফিল্টার ব্যবহার করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড কালার ব্যবহার করতে পারেন, ইফেক্ট ব্যবহার করতে পারেন, ফিল্টার ব্যবহার করতে পারবেন, সব কিছু করতে পারবেন শুধুমাত্র একটা অ্যাপসের মাধ্যমে, যেটা ফুটে উঠাবে আপনার ছবিকে সুন্দর করে তুলবে। টিকটক, ফেসবুক যদি পোস্ট করতে চাই একটা ফটো ভিডিও লাগে, একটা ভালো একটা ফটো লাগে, এডিট করা লাগে, এটার জন্য আপনি ব্যবহার করতে পারেন খুব সুন্দর একটা ফটো রুম। এটার মাধ্যমে আপনি সবকিছু করতে পারবেন। চলেন ভিডিও শুরু করতেছি, কথা না বেরিয়ে এবার বরাবর মতো স্ক্রিন ভিডিওর মাধ্যমে আমরা চলে আসলাম স্ক্রিনে। স্ক্রিনে আসার পর চলে যাব প্লে স্টোরতে। প্লে স্টোর ওপেন করব। ওপেন করার পর চলে যাবো সার্চ বারের কর্নারের দিকে দেওয়া আছে সার্চ বার, সার্চ বারে চলে আসবো। সার্চ বারে দেওয়ার পরে উপর দিকে লেখা আছে সার্চ আইকন, সার্চ আইকনে ক্লিক করব। সার্চ আইকনে ক্লিক করবে আমরা টাইপ করব ফটো রুম, এবার ক্লিক করব। ক্লিক করার পর একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে আমরা ক্লিক করব ফটো রুমের উপর ক্লিক করব। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে আমার এখানে ইনস্টল লেখা আছে, আপনি এখানে ইনস্টল করে নেবেন অতএব ডাউনলোড করে নেবেন। অবশ্যই নেট কানেকশন লাগবেন, অবশ্যই নেট কানেকশন রাখবেন। এভাবে ডাউনলোড করার পর চলে আসবেন গ্যালারিতে। সরাসরি চলে আসলাম স্ক্রিনে। স্ক্রিনে আসার পর আমি চলে যাব সে অ্যাপসের মধ্যে, যে আমার এখানে চলে আসলাম অ্যাপসে। অ্যাপসের এই অ্যাপস আমার এখানে চলে আসছে, আপনারা একটু খুঁজে নেবেন কষ্ট করে। খুঁজে নেওয়ার পর এবার আমরা যেটা ফটো ডাউনলোড সেভ করেছি, যে ফটোটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাই, প্লাস আইকনে ক্লিক করবেন, স্টোর ফ্রম ফটোর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ফটোটা সিলেক্ট করতে চান, রিমুভ করতে চান, ওই ফটোটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কিছুক্ষণ সময় নেবে, এরকম ইন্টারফেস আসবে। ইন্টারফেস এসে এটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরে এটার উপর ক্লিক করবেন।
এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যদি কালার প্রিন্ট ব্যবহার করতে চান তাহলে এইভাবে কালার দিবেন, ব্ল্যাক কালার হয়ে গেছে। আর যদি আপনি এক্সট্রা ফটো ইয়ে করতে চান তাহলে এখান থেকে কালার, অনেকগুলো কালার আছে, কালার তো দেখা দিলাম। এবার এখান থেকে ইমেজ কীভাবে ব্যবহার করবেন, নিজে ইমেজ ব্যবহার করার জন্য এখানে লেখা আছে ব্যাকগ্রাউন্ড, এই যে আমি একটু মার্ক করে দেখা দিই আপনাদের। এই যে ব্যাকগ্রাউন্ড লেখাটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর ফটো ইমেজের উপর ক্লিক করবেন। ইমেজের উপর ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে, ভিন্ন ভিন্ন ইন্টারফেস আসবে। আপনি যদি এটা দিতে চান এই যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে যেটা নিতে চান, এই যে আমি যে কোনো একটা দিয়ে দিলাম, আপনাদের দেখানোর ক্ষেত্রে শুধুমাত্র এটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। এবার এটাকে আপনি একটু সাইজ করে বসায় নেবেন, আপনি আপনার মন মতো করে বসায় নেবেন। হয়ে গেছে। এবার এটা হয়ে গেছে। এবার ডান অপশনে ক্লিক করবেন। এবার যদি টেক্সট লিখতে চান, টেক্সট লেখার জন্য এখানে টেক্সটে ক্লিক করবেন। টেক্সট থেকে এখানে আপনি ফন্ট সিলেক্ট করে নেবেন। আপনি কোন ধরনের ফন্ট চান এইখান থেকে ফন্ট সিলেক্ট করে নেবেন। আমি এই ফন্টটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর আমি এখানে লিখব এমডি মানিক। এবার এটার একটু কালার দিতে চাই। কালার দেওয়ার জন্য এখানে কালার রিপেট একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে কালার রিপেট কালার ব্যবহার করতে পারেন, ভিন্ন ভিন্ন কালার আছে। এখান থেকে আরও আদার্স কালার আছে, এগুলো এখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন। যেমন এটা, এটা হালকা গাঢ়, মানে এটা টেম্পারেচার বা এরকম মনে করতে পারেন। তারপরে ডান অপশনে ক্লিক করবেন। ডান অপশনে ক্লিক করার পর আমাদের মনে হচ্ছে আমাদের নামটা একটু বেশি ছোট হয়ে গেছে, আমি এই যে নামটা বসাই দিলাম। এবার নাম টেক্সট আপনারা আপনাদের মতো আলাদা আলাদা টেক্সট ব্যবহার করবেন। টেক্সট ব্যবহার করার পরে এটাকে সেভ করবেন কিভাবে? সেভ করার জন্য চলে আসবেন ইফেক্ট অপশনে ক্লিক করবেন, টেক্সট অপশনে ক্লিক করবেন। এই যে দেখেন অটোমেটিক এটা সেভ হয়ে যেতেছে, লেখা আছে সেভ the gallery image. এখানে হয়ে গেছে, এখন ডাউনলোড হয়ে গেছে। এবার আমরা চলে যেতেছি ডান অপশনে ক্লিক করব। ডান অপশনে ক্লিক করার পর ক্যান্সেলে ক্লিক করব। ডান অপশনে ক্লিক করার পর এবার আমরা ব্যাক চলে আসবো।
ব্যাক চলে আসার পর আমরা সরাসরি যাবো স্ক্রিনে। স্ক্রিনে আসার পর গ্যালারি দেখবো আমাদের ফটোটা কি রিমুভ হয়েছে কিনা, আমাদের ফটোটা কি সিলেক্ট করা হয়েছে কিনা। সেটার জন্য আমি চলে আসলাম ফটোতে। যে দেখেন এভাবে কালার ফন্ট ব্যবহার করতে পারেন, টেক্সট আলাদা আলাদা অ্যানিমেশন ব্যবহার করতে পারেন। এবার দেখাই দিই শুধু ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন বা এবার সেভ করবেন কীভাবে। চলেন এবার ফটোটাকে আপনি নিয়ে নেবেন, যে ফটোটাকে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান। আমি আবার স্টোর ফ্রম ফটোতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি একটা ছবি সিলেক্ট করে নিতেছি। ছবি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এভাবে ইমেজ করে দেবো, একটু ডাউনলোড হবে। এভাবে আপনি এবার এটাকে সেভ করবেন। সেভ করার জন্য আবার এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এটার উপর দিয়ে ক্লিক করবেন। প্রথম যেটা ফার্স্ট যেটা লেখা আছে ফার্স্টের উপরে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে ইনপুট নামে লেখা যেটা আছে ইনপুটে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে সেভ the gallery image এখানে সেভ হয়ে গেছে। এবার আমরা একটু দেখে আসি। এই যে দেখেন এবার এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড ছাড়া। এবার চেক করার জন্য এই যে দেখেন এবার এটা চেক, এই যে দেখতেছেন এটার কোনো খুব দুর্দান্ত অ্যাপস এটা কিন্তু। এভাবে খুব সহজে ফটো রিমুভ করতে পারবেন এবং টেক্সট এবং থাম্বনেলের জন্য ব্যবহারও করতে পারেন। যারা থাম্বনেল বানাতে চান তাদের জন্য এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ অ্যাপস। চলেন এবার ভিডিওটা খুব দ্রুত দেখে দিলাম কিভাবে খুব সহজে ফটো রিমুভ করা যায়। এভাবে খুব সহজে ফটো রিমুভ করতে পারেন, থাম্বনেল ডিজাইন করতে পারেন, এরকম যা কালার প্রিন্ট করতে পারেন, টেক্সট লিখতে পারেন, যা আপনার মন চায়, যেরকম মন চায়। আর অনেক রকম আছে, আমি তা নিয়ে কথা বলতেছি না। আমি শুধু ব্যাকগ্রাউন্ড রিমুভ এবং ইমেজিং এবং কালার নিয়ে যেহেতু ইমেজ নিয়ে যেহেতু কথা বলতেছি সেহেতু আমি আর বাকি কিছু দেখাইতেছি না। এতটুকু আজকের ভিডিওটা। আশা করতেছি সবাই ভিডিওটা বুঝতে পারছেন। অবশ্যই যদি বুঝে থাকেন, যদি কারো উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না, ফেসবুক সাথে ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।